So welcome to my channel. প্রথমত আমি বলি যে আমি এই চ্যানেলটা খুলেছি শুধুমাত্র রিভিউ করার জন্য, যে সমস্ত আয়ুর্বেদিক medicine হয়ে থাকে তাদের বিষয়ে। আয়ুর্বেদিক মেডিসিনের মধ্যে একটা জিনিস আমি লক্ষ্য করে দেখেছি, অনেকে আমাকে দু তিনটা ফালতু কোশ্চেন করেছে, আমি সেই কোশ্চেনে আনসার দিতে এখানে এসেছি। তো আমি এই ভিডিওতে সেই কোশ্চেন দুটো নিয়েই গল্প করব। এক নম্বর কোশ্চেন যে দাদা আমি এই ওষুধটা যদি খেয়ে নেই তাহলে কি আমি সত্যি বডি বিল্ডার হয়ে যাব? অবাস্তব ঘটনা। মানে তুমি যদি ভিডিও বানাও তুমি সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে যাবে, এক নম্বর কথা। দুই নম্বর, দাদা আমি যদি রোগা হয়ে থাকি আমি কি সত্যি মোটা হয়ে যাব? এবং মোটা হয়ে গেলে কি আমার শরীরে জল ধরে যাবে? তো মাথার মধ্যে খুব ক্রিটিক্যাল ক্রিটিক্যাল প্রশ্ন থাকে, আমি তাদের তো মানে সামনাসামনি গিয়ে বলতে পারি না। তো এবার ফেস টু ফেস আমি যেহেতু ইউটিউব চ্যানেল আছে, তারা ইউটিউব চ্যানেল আমাকে ফলো করে, তো আমি তাদের বিষয়ে বলতে চাই। শোনো, এক নম্বর কোশ্চেন যেটা করছো সেটা হচ্ছে তোমার বডি বিল্ডার, মানে তুমি বডি বিল্ডার হতে যাচ্ছ। বডি বিল্ডার হতে পারবে, কিন্তু তাকতবতী খেয়ে বডি বিল্ডার হতে পারবে না। কেমন করে বডি বিল্ডার হতে গেলে তো ভাই অনেক কষ্ট করতে হয়, জিম যেতে হয়, রোজ সকালে গিয়ে রানিং করতে হয়। তুমি তো সেই পারবে না। আমরা সেই সকালে সাতটার সময় আটটার সময়, হ্যাঁ নর্মালি আটটা সাতটা এরকম উঠি। এবার সকালে উঠতে হবে, সকালে উঠে গিয়ে জিম করতে হবে, রানিং করতে হবে, একটা সকালের যে ফ্রেশনেস থাকে সেই জিনিসটা শরীরের মধ্যে প্রবেশ করাতে হবে। তুমি রাত আটটা সকাল আটটার দিকে উঠছো, উঠে গিয়ে মর্নিং ওয়াক করতে যাচ্ছ, আর ওই সময় রোদ্রু আসছে, বলছে আমি আর যাবো না। মোটামুটি পাঁচ থেকে ছ কিলোমিটার দৌড়াতে হয়। যদি করতে পারো রেগুলার, তুমি বডি বিল্ডার থেকেও বড় বডি বানিয়ে নিতে পারবে, সেটা কোনো ব্যাপার না। তো এবার অনেকে প্রশ্ন করে থাকে যে দাদা সেটা খেলে কি আমি কি জল ধরে যাবে? তো আমি বলবো যে তুমি তাকতবতী নামে একটা যে medicine আছে আয়ুর্বেদিক, সম্পূর্ণ আয়ুর্বেদিক, ওর মধ্যে জড়িবুটি যেগুলো থাকে সম্পূর্ণ জড়িবুটিটা যেটা থাকে সম্পূর্ণ বিবরণ দেওয়া আছে, গুগলে গিয়ে সার্চ করে দিতে হবে, অ্যামাজন ফ্লিপকার্ট যেখান থেকে তুমি সেখানেই অনলাইন পারচেস করতে হবে, নো প্রবলেম। তো বিশেষ করে অ্যামাজন থেকে করা ভালো, অ্যামাজন থেকে আমি যেহেতু করেছি সেই জন্য বলছি। আর এটা হয় কি, তোমার শরীরে পচনশীলতা আর শরীরটা গ্রো করে, কিন্তু তারও একটা রুলস আছে, রুলস ছাড়া কোনো কিছু হবে না। বডি বিল্ডার বানাতে পারবে না, কিন্তু তোমার শরীরটা বডি বিল্ডারের মতন শক্ত হবে। আর তুমি যদি সবসময় একটু <clears throat> বিড়ি সিগারেট খেয়ে থাকো তাহলে হবে না, তাহলে তোমার জন্য এই ওষুধটা পারফেক্ট নয়। তুমি যে ওষুধই খাও না কেন তোমার শরীরে কোনো কাজ করবে না। তো আমার কথা হচ্ছে যে আমি যে জিনিসটা জানি সেটা নিয়ে আমি রিভিউ করি। আমি যেটা জানি না, আমি যেটা নিজে অভিজ্ঞতা অর্জন করেছি বা অভিজ্ঞতা অর্জন করে থাকি সেই জিনিসটার উপরেই আমি ভিডিও বানাই, আদার্স আমি বানাই না। কারণ আমি যেটা জানি না মূলত সেটা নিয়ে আমি কোনো সময় ভিডিও বানাই না। তো <clears throat> Ayurvedic medicine আমি দু তিনটে ব্যবহার করেছি। যাই হোক, আজকে শুধু তাকতবতী নিয়েই বলছি। তুমি তাকতবতীটা যদি কন্টিনিউ করতে পারো, তার সঙ্গে যদি একটু রাত্রেবেলা করে এক গ্লাস করে দুধ বা আধা গ্লাস করে দুধ খেতে পারো, তাহলে অবশ্যই তোমার ফিউচার সব কিছুতে ব্রাইটনেস একটু ভালো আসবে। আর বডির যখন কথা বলছো, এই যে বডি এইভাবে হবে, এই তুমি বডি বিল্ডার হতে চাইলে সে বডি বিল্ডার হতে পারবে না, এক নম্বর কথা। বডি বিল্ডার হতে গেলে তোমাকে আমি বললাম না, সকালবেলা মর্নিং ওয়াকে যা যা করতে হয় রুলস মেনে তোমাকে সেসব জিম জিমে যেতে হবে, বা তুমি জিম না গেলেও পার্টিকুলার যেটা মর্নিং ওয়াক করতে করার সময় করতে হয় সেটা কন্টিনিউ করে যেতে হবে। রানিং করতে হবে পাঁচ থেকে দশ কিলোমিটার আপ ডাউন যদি করতে পারো, হান্ড্রেড ওয়ান পার্সেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি তুমি বডি বিল্ডার হয়ে যাবে। শরীরের রস ধরা নিয়ে এখন আর কি বলবো, শরীরের রস ধরা নিয়ে, শরীরের রস অলসতা তো অনেকেই ভাবে ধরে, শুধু ওষুধ খেলে যে ধরে তা নয়, এটা শরীরের আমাদের আলাদা কিছু রোগের জন্য হয়। তো তুমি যদি এটা খেয়ে ভাবো যে শরীরের রস ধরবে না, এটা এটা কোনো মতে সম্ভব না। আমি সেসবে দেখেছি, আমি কন্টিনিউ তিন থেকে চার মাস ওষুধটা খেয়েছিলাম, আমি এটার মধ্যে কোনো সাইড এফেক্ট সেরকম দেখতে পাইনি। সাইড এফেক্ট হলে আমি নিজে আমি বলে দিতাম। আমি অনেকগুলো রিভিউ করেছি, তিন চার পাঁচ ছয় পার্ট সাত পার্ট অব্দি আমাদের রিভিউ আছে, আমি ঠিক বলে দিতাম যদি এটা খারাপ হতো। তো আরও কিছু যদি কোশ্চেন থাকে অবশ্যই আমাকে ফলো করবে আর সাবস্ক্রাইব করে রেখো। এরকম আরও বেশি আয়ুর্বেদিকের ভিডিও যদি তোমরা নিতে চাও বা পেতে চাও বা দেখতে চাও বা শুনতে চাও, অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমি যখনই হোক জানিয়ে দেবো। ধন্যবাদ।